বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে এমন একটি তথ্য তোমাদের সামনে তুলে ধরতে এনেছি পলাশ সাহা সম্বন্ধে, যেটা শুনলে তোমাদের মানে তোমরাই চমকে উঠবে। হ্যাঁ বন্ধুরা, পলাশ সাহা এই পৃথিবী থেকে চলে যাবার আগে এমন কিছু কথা তার স্ত্রী সুস্মিতাকে বলে গেছিল, সেই কথাগুলো এখন বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু রিভিল হচ্ছে। আর সেই তথ্যটাই তোমাদের সামনে দেওয়ার জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো বন্ধুরা, তার আগে তোমাদের সাথে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই এই বিষয়ের ওপরে, পলাশ সাহার বিষয়ের ওপরে বিভিন্ন তথ্য আপডেট পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু এই পলাশ সাহার বিষয়ের ওপরে আপডেট পেতে গেলে কিন্তু তোমাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। তো বন্ধুরা, পলাশ সাহা যখন মারা যায় তখন কিন্তু সে তার বডিটাকে জড়িয়ে ধরে ভীষণ পরিমাণে কাঁদছিল। এত কাঁদছিল যে কি বলবো, মানে চারিদিকে লোকজন জড়ো হয়ে গেছিল, কেউ কিন্তু সেই সুস্মিতা আর পলাশকে কিন্তু আলাদা করতে পারছিল না। প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল এই সুস্মিতা পলাশকে আঁকড়ে ধরে। আর সেই সময়ই কিন্তু পলা মানে সুস্মিতা কিন্তু পলাশের বলে যাওয়া কথাগুলো কিন্তু একে একে রিভিল করতে থাকে এবং সে একে একে বলতে থাকে, তার মনে মনে বিড়বিড় করে বলতে থাকে, এই এই কথাগুলো তুমি তো বলে গেছিলে। এবার বন্ধুরা, আমরা জেনে নেবো সে কি কথাগুলো বলে গেছিল। তো বন্ধুরা, সুস্মিতা কিন্তু সেই সময় পলাশকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলছিল যে, পলাশ, তুমি তো বলেছিলে তুমি সব ঠিক করে দেবে, তাহলে তুমি এইভাবে কিভাবে চলে গেলে? তোমার তো যাওয়ার কথা ছিল না, তুমি তো জানতে তোমার বাড়ির লোক কেউ আমাকে ভালোবাসে না, শুধু একমাত্র তুমিই আমাকে ভালোবাসো পৃথিবীর মধ্যে, তাহলে তুমি কেন কার ভরসায় আমাকে ছেড়ে গেলে বলো? তা তুমি তো আমাকে কার ভরসায় ছেড়ে গেলে? আমি আর কার ভরসায় থাকবো বলো? আমা আমাকে তো কারোর ভরসায় রেখে গেলে না, না আমার কোনো ভূত রয়েছে, না আমার কোনো ভবিষ্যৎ রয়েছে, আমার কিছুই থাকলো না। তুমি আমাকে একটা শূন্যের ওপরে দাঁড় করিয়ে দিয়ে গেলে। আর যে স্বর্ণের কথা বলছো, সেই স্বর্ণ তো আমার কাছে এখন ভার লাগছে, যেখানে তুমি নেই সেটা তো তার মানে সেই সমস্ত জিনিস, স্বর্ণ, টাকা পয়সা, এগুলো আমার কাছে ভার মতন লাগছে। তুমি যদি থাকতে তাহলে আমার কাছে এইগুলো সব ভালোবাসার জিনিস হতো, কিন্তু তুমি নেই। তুমি না থাকলে আমি এগুলোকে কি করে নেব বা কি করে গ্রহণ করব, কি করে কি করব? তুমি আমাকে সমস্ত কিছু বলে দিয়ে যাও, তুমি ফেরত এসো। তুমি তো বলেছিলে যে তুমি সব ঠিক করে দিয়ে যাবে, সব ঠিক করবে, তুমি আমার সাথে থাকবে বলেছিলে, তাহলে কেন তুমি চলে গেলে? তোমার তো চলে যাওয়ার কথা ছিল না, তাহলে তুমি কি কারণে চলে গেলে? তো বন্ধুরা, আমি তোমাদেরকে বারবার বলছি যে তার চলে যাওয়ার পিছনে কিন্তু একটা মূল রহস্য রয়েছে। সেই রহস্যটা ভেদ করার জন্যে কিন্তু তোমাদেরকে একটা কথা বারবার করে বলছি যে এই চ্যানেলের সাথে তোমরা সবসময় কিন্তু জয়েন্ট হয়ে থেকো, মানে তোমরা সাবস্ক্রাইব করে নিও, যাতে যখনই কোনো আমি আপডেট পাই না কেন সবার প্রথম তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের শুনে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও, এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে এই বিষয়ের উপরে আপডেট পাওয়ার জন্য। এই বিষয়ের উপরে আপডেট পেতে গেলে কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।